এত বড় নার্সারী, তা আবার বাঁকুড়া টাউনের মধ্যে, যেখানে সব ধরনের গাছ পাওয়া যায়। মাত্র কুড়ি টাকা থেকে শুরু করে সাতশো আটশো টাকা অবধি দামি দামি গাছও এখানে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তোমাদের লেগে দারুণ একটা খোঁজ নিয়ে চলে আইছি। তোমরা অনেকেই মেসেঞ্জারে আমাকে জিজ্ঞেস করছিলে, দিদি ভাই ভালো একটা নার্সারি খোঁজ দাও। আজকে তোমাদেরকে দারুণ একটা নার্সারি খোঁজ দেবো, যেখানে গেলে তোমরা সব ধরনের গাছ পাবে, কুড়ি টাকা থেকে শুরু করে সাতশো আটশো টাকা অবধি। আর নার্সারির এরিয়া দেখলে তোমাদের তাক লেগে যাবে। শুধু তাই নয়, নার্সারিতে শুধু যে গাছ পাওয়া যায় তা কিন্তু নয়, তার সঙ্গে সঙ্গে গাছটা কিভাবে পরিচর্যা করবে তার উপায়ও বলে দিবে। আর তার সঙ্গে যাদের আমার মতন চিন্তা যে ভালো মাটি কোথায় পাবো, এইখানে একদম গাছ লাগানোর জন্য তৈরি করা মাটিও দিয়ে দিবে। যেহেতু এখন ঝেড়ে জল হচ্ছে, তাই ভাবলাম কয়েকটা ভালো ভালো গাছের চারা নিয়ে এলি। এই সময় গাছ লাগালে গাছটা ভালো লাগবে কো। তো চলো এখানে অ্যাড্রেসটা তোমাদেরকে প্রথমে বলে দিই। এইটা রয়েছে কারজুরিডাঙ্গা, ওই কেসরা রোডে। রেলগেটটা পেরিয়ে ওয়েস্ট পয়েন্ট স্কুলটা একটু পেরিয়ে যাবে, তাইলেই দেখতে পাবে এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি, যেটা ঠিক কেসরা হল্টের আগেই পড়বে। আমি আর আমার মা গাছ লাগাতে দমে ভালোবাসি, কিন্তু ওই মাটির অভাবে গাছ লাগানো হয় না। তাই এইখানে যখন মাটি পাচ্ছি, মাটিও লুবো, এক গাদা গাছও নিয়ে যাবো। আর হ্যাঁ, তোমরাও কে কে গাছ লাগাতে ভালোবাসো কমেন্টে জানাতে ভুলো না। তো চলো দেরি না করে নার্সারিটা ঘুরে দেখাই দিই, নার্সারিতে কি কি পাওয়া যায় না পাওয়া যায় সব ডিটেলসে বলবো। এখানে তোমরা ফল, ফুল, ঘর সাজাবার, ইনডোর আউটডোর সব ধরনের গাছ তো পাবে। দারুণ দারুণ স্টাইলিশ সেরামিকের টব, টেরাকোটার টব, মাটির টব, প্লাস্টিকের টব সবই কিন্তু একদম রিজনেবল দামে পাবে। তাছাড়াও ভার্মি কম্পোস্ট, হাড়গুঁড়ো, গ্রো ব্যাগ, টব সব ধরনের জিনিস কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে গাছ লাগাতে যা যা দরকার হয়। এই নার্সারির বিশেষত্ব হলো অর্নামেন্টাল সব ধরনের গাছের চারা পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন বনসাই পাওয়া যায়, ক্যাকটাসের অনেক ধরনের প্রজাতি পাওয়া যায়। শুধু তাই নয়, নানান ধরনের সাকিউলেন্ট অর্কিডের চারাও পাওয়া যায়। ফলের মধ্যে বিশেষ করে বিভিন্ন ধরনের আম গাছের চারা, নারকেল গাছের চারা, লেবু গাছের চারা, সপেতা গাছের চারা, নানান ভ্যারাইটিস রয়েছে। আর হ, অনেক ধরনের দেখলাম বনসাই রয়েছে, নিম, অশ্বত্থ, আরো কত কি। এই দিকটায় গোটাটাই রয়েছে ইনডোর প্ল্যান্ট। চলো কি কি ইনডোর প্ল্যান্ট রয়েছে তোমাদেরকে দেখাই দিই। সব থেকে বেশি যেটা ভালো লাগলো, পুরা নার্সারিটা দিদির হাতে নিজের তৈরি, অল্প অল্প করে করতে করতে অনেক বড় হয়ে গেছে। তাই এখান থেকে গাছ নিয়ে গেলে গাছটার কিভাবে ভালোভাবে পরিচর্যা করতে পারবে সেটা সঠিক পদ্ধতি তোমাদেরকে বলে দিবে। যারা মোটামুটি গাছ লাগাতে ভালোবাসে তাদের ইনডোর প্ল্যান্ট লাগাবার অনেকেই শখ, কিন্তু আমরা সঠিক পদ্ধতি জানি না। সঠিক পদ্ধতিতে ইনডোর প্ল্যান্ট না রাখলে ইনডোর প্ল্যান্ট কিন্তু বেশি দিন বাঁচে না। সেই পদ্ধতি কিন্তু একদম ডিটেলসে দিদিভাই বুঝাই দিবে। এবারে তোমরা অনেকেই বলবে, দিদিভাই গাছের দামগুলো তো বললে নেই। হ্যাঁ দেখো, ধরে ধরে প্রত্যেকটা গাছের দাম বলা একদমই সম্ভব নয়, তবে আমি গাছ কিনতে যেয়ে যতটা বুঝলাম এখানে দাম কিন্তু একদম রিজনেবল। তাই যাদের যাদের গাছ লাগাবার শখ আছে আর ইনডোর প্ল্যান্ট লাগাবো ভাবছো, এখানে একবার ঘুরে যেও, দেখবে দমে ভাল লাগবে। হ্যাঁ দেখো, বলেছিলাম এখানে নানান ধরনের ক্যাকটাস আছে, ক্যাকটাসের কালেকশনও দেখাই দিলাম।
আর হ্যাঁ দেখো, এখানে মিষ্টি চেরি লয়, ঝাল চেরি রয়েছে, চেরি লঙ্কা। আর এগুলো রয়েছে স্ট্রবেরি চারা। আর হ্যাঁ দেখো, এই চাপা জবাটা আমার ঘরেও একটা গাছ আছে, দারুণ ফুল ফুটে। আর এদিকটায় রয়েছে নানান ধরনের জবার চারা, জবার প্রচুর ভ্যারাইটিস আছে এখানে। এইগুলা মাত্র ওই চল্লিশ পঞ্চাশ টাকা থেকে শুরু। আর হ্যাঁ, এখানে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে গাছ ভাড়া দেওয়াও হয়। আমি এখানে কন্ট্যাক্ট নাম্বার বাকি ডিটেলস কমেন্টে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিবে। আর হ্যাঁ, এখানে পদ্ম শাপলার প্রচুর ধরনের ভ্যারাইটিস আছে, তোমরা যদি চাও একদম রেডি করা টব নেবে তাও নিতে পারো। আর টিউবার তো অ্যাভেলেবেল থাকেই। এইটাতে দেখো কি সুন্দর শাপলাগুলো ফুটে আছে, ছোট্ট ছোট্ট শাপলাগুলো দেখতেও বেশ ভালো লাগছে। পুরা নার্সারিটা বেশ অনেকটা জায়গা জুড়ে আর নানান ধরনের গাছ আছে। প্রত্যেকটা গাছ আলাদা আলাদা করে দেখানো একদম সম্ভব নয়। গাছ নিতে হলে তোমাদেরকে আসতে হবে, এসে দেখে নিতে হবে বাবু। আর হ্যাঁ, শীতের নানান ধরনের ফুল ফল সবজির গাছ কিন্তু এখন থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবে। হ্যাঁ দেখো, অর্কিড বলেছিলাম, অর্কিডে ফুলও ফুটে আছে, কি সুন্দর লাগছে। হোয়াইটটা তো আমার দারুণ লাগলো। নার্সারির সামনেটা তো ঘুরে দেখালামই, হ্যাঁ দেখো পিছনটাতেও এত ধরনের রকমারি গাছ আছে। এখানে তোমরা লাল চন্দন, সাদা চন্দন তো পাবে, শুধু তাই নয় নানান ধরনের বনজ গাছও পাবে, যেমন শাল, সেগুন, মেহগিনি, ইউক্যালিপটাস, সোনাঝুরি, সবেরই চারা পেয়ে যাবে। গোটা নার্সারিতে তো ঘুরে দেখাই দিলাম, যার হাতে এই নার্সারি তৈরি তার সঙ্গে একটু কথা বলে লিগা। আচ্ছা, রাস্তা দিয়ে যেতে যেতে এই নার্সারিটা দেখলাম, তো নার্সারিটা বিরাট বড়, তো এটা আপনার নিজের হাতে তৈরি?
হ্যাঁ, এটা আমার নিজের হাতে তৈরি, এটা আমি নিজে করি।
আচ্ছা
প্লাস যাতে আরো মানুষের অন্ন সংস্থান হয় সেটাও চেষ্টা করি আমার দ্বারা।
আচ্ছা, আর নার্সারিটার নাম কি আছে?
এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
নার্সারিতে তো মোটামুটি সব গাছই পাওয়া যাচ্ছে দেখলাম,
সব রকম ফল ফুল, indoor succulent, outdoor succulent, cactus সব রকমই পাওয়া যায়।
outdoor সব রকমই পাওয়া যায়।
হ্যাঁ
তো চলুন একটু নার্সারিটা ঘুরে দেখে নিই।
হ্যাঁ, আসুন নার্সারিটা আপনাকে ঘুরিয়ে।
হ্যাঁ দেখো, আমার পছন্দের গাছগুলো তো আমি লিয়েই নিয়েছি, তোমরাও যারা যারা সুন্দর সুন্দর গাছ নিতে চাইছো ঝটপট চলে আসো এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারিতে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাই দিবে।